ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজে অগ্রগতির পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আগামীকাল এ রাজ্যে আসছেন। রাজ্যে প্রায় নিরানব্বই দশমিক ছ শতাংশ এনুমারেশন ফর্ম দেওয়া হলেও ছত্রিশটি কেন্দ্রে প্রায় তিরিশ শতাংশের মতো ভোটার এখনও নিখোঁজ বলে কমিশন জানিয়েছে। এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের সুরক্ষার জন্য হেল্পলাইন থাকা উচিত বলে দাবি করেছে বিজেপি। কয়েক ঘণ্টার ব্যবধানে বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে ফের আটক ছাব্বিশ জন মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলার। গত দুদিনে উপকূলরক্ষী বাহিনী মোট পঞ্চান্ন জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করল। উত্তরে হাওয়ার শক্তি কিছুটা কমা এবং বাতাসে জলীয় বাষ্প প্রবেশের কারণে আগামী দুদিন রাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা। কল্যাণীর বেঙ্গল ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে রঞ্জি ট্রফি ক্রিকেটের প্রথম দিনে বাংলার বিরুদ্ধে অসম প্রথম ইনিংসে আট উইকেটে একশো চুরানব্বই রান করেছে। সেনা একাদশ একশো ছাব্বিশতম বেটন কাপ হকি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর কাজের অগ্রগতির পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে বৈদ্যুতিন ভোটযন্ত্রের পরীক্ষা নিরীক্ষা কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আগামীকাল এ রাজ্যে আসছে। Senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে এই প্রতিনিধি দলে রয়েছেন principal secretary S B Joshi, Malay Mallick, deputy secretary Abhinav Agarwal. আগামীকাল সকাল এগারোটায় সকাল সাড়ে এগারোটায় senior deputy election commissioner Gyanesh Bharati সহ কমিশনের প্রতিনিধি দল এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। এরপর প্রতিনিধি দলটি আলিপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে যোগ দেবে। বুধবার নদিয়া ও মুর্শিদাবাদ, বৃহস্পতিবার মালদা জেলা সফরে যাবেন তারা। প্রতিনিধি দলের সঙ্গে থাকবেন এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, দুই অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস ও এস অরুণ প্রসাদ। আগামী শুক্রবার ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় রাজ্যের চব্বিশ জন জেলা নির্বাচনী আধিকারিক যোগ দিচ্ছেন। এর জন্য নির্বাচন কমিশনের আরেকটি প্রতিনিধি দলের আগামী বিশে নভেম্বর রাজ্যে আসার কথা। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচিতে রাজ্যে প্রায় নিরানব্বই দশমিক ছ শতাংশ ভোটদাতাকে এনুমারেশন ফর্ম বিতরণ করা গেলেও শহরাঞ্চলের বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে এখনও বড় সমস্যা রয়ে গিয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ছত্রিশটি কেন্দ্রে প্রায় তিরিশ শতাংশ ভোটার নিখোঁজ। নির্দিষ্ট ঠিকানায় তিন দফা পরিদর্শন করা সত্ত্বেও বুথ স্তরের কর্মীরা তাদের খুঁজে পাননি। শনিবার মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে জরুরি বৈঠক করেন। কমিশনের আশঙ্কা, এই পরিস্থিতির আড়ালে ভুতুড়ে ভোটারের অস্তিত্ব লুকিয়ে আছে কিনা তা খতিয়ে দেখা জরুরি।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে সক্রিয় অংশগ্রহণের জন্য পুরস্কার দিতে চলেছে নির্বাচন কমিশন। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় চালু করা হয়েছে বিশেষ প্রচারাভিযান। কমিশন জানিয়েছে, এসআইআর প্রক্রিয়া নিয়ে কোনো ভোটার যদি ভিডিও বা রিলস তৈরি করেন এবং তার নিজের এক্স হ্যান্ডেল বা ইনস্টাগ্রামে হর যোগ্য মতদাতা জরুরি ট্যাগ করে পোস্ট করেন, তবে কমিশন সেই রিলস বা ভিডিও তাদের সমস্ত অফিসিয়াল প্ল্যাটফর্মে প্রকাশ করবে। পাশাপাশি নির্বাচিত ভিডিও নির্মাতাদের পুরস্কৃত করা হবে। এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের সুরক্ষার জন্য হেল্পলাইন থাকা উচিত বলে বিজেপি দাবি করেছে। বালুরঘাটে গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, শাসক দলের চাপে পড়ে কোনো বিএলও যদি মৃত ভোটারের নাম তালিকায় রাখতে বাধ্য হন, তাহলে নির্বাচন কমিশনের উচিত ব্যবস্থা নেওয়া। অন্যদিকে বিএলওদের ওপর এইআরও বা ইআরওরা অহেতুক চাপ সৃষ্টি করছেন বলে অভিযোগ জানিয়ে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের হস্তক্ষেপ দাবি করেছে। এ ব্যাপারে গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে তারা চিঠি দিয়েছেন বলে মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন। সাংবাদিকদের তিনি বলেন, চিঠিতে ভোটারদের তথ্য আপলোড করার জন্য নির্ধারিত সময় আরও সাত দিন বাড়ানোর আবেদন করা হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সংশোধনাগারে বসেই নতুন নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করছেন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হরিপুরে বিজেপি কার্যালয়ে গতকাল এক সাংবাদিক বৈঠকে শ্রী অধিকারী নিজের মোবাইল থেকে এ সংক্রান্ত বেশ কিছু ভিডিও ও অডিও প্রকাশ্যে আনেন। তিনি বলেন, সংশোধনাগারে বসে ফোন ব্যবহার করছেন ওই বিধায়ক। এদিকে এসএসসির ইন্টারভিউর তালিকা একজন দাগি শিক্ষকের নাম রয়েছে বলে অভিযোগ উঠেছে। আইনজীবী ফিরদৌস শামীম দাবি করেছেন, অযোগ্য তালিকায় নাম থাকা এক ব্যক্তি একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন, অথচ সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল একজনও অযোগ্য যেন পরীক্ষায় না বসেন। এ নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবী। আইনজীবীর দাবি, ওই ব্যক্তি ও তার স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে, তার স্ত্রী এই তথ্য দিয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কয়েক ঘন্টার ব্যবধানে বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে ফের আটক হল একটি বাংলাদেশি ট্রলার সহ ছাব্বিশ জন মৎস্যজীবী। উপকূলরক্ষী বাহিনী সূত্রে জানা গেছে, এফবি মায়ের দোয়া নামের ওই ট্রলারটি ভারতীয় সীমানায় ঢুকে পড়ে। ঘটনাটি নজরে আসতেই উপকূলরক্ষী বাহিনীর টহলদারি জাহাজ ট্রলারটিকে আটক করে। রাতেই আটক মৎস্যজীবীদের ট্রলার সহ ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। সেখান থেকে তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আজ এদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। গত দুদিনে এই নিয়ে মোট পঞ্চান্ন জন বাংলাদেশি মৎস্যজীবীকে ভারতীয় জলসীমা থেকে আটক করল উপকূলরক্ষী বাহিনী। দুটি ঘটনাতেই পুলিশের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের পাকাপোল এলাকায় গতকাল রক্তদান শিবিরের গেট তৈরিকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ায়। পোলেরহাট থানার অন্তর্গত ছয়ানি এলাকায় আগামী তেইশে নভেম্বর আইএসএফ আয়োজিত রক্তদান শিবিরের জন্য নওশাদ সিদ্দিকীর ছবি লাগানো গেট তৈরি করছিল দলীয় কর্মীরা। অভিযোগ, সে সময় তৃণমূল কর্মী সমর্থকরা হামলা চালায়। পাল্টা তৃণমূলের দাবি, জমির মালিকের অনুমতি ছাড়াই গেট তৈরি করছিল আইএসএফ। ঘটনায় শওকত মোল্লা অভিযোগ করেন, আইএসএফ এর দিক থেকে গুলিও চালানো হয়েছে। একই সঙ্গে এক আইএসএফ কর্মীর বাইক ভাঙচুরেরও অভিযোগ ওঠে। খবর পেয়ে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উত্তর চব্বিশ পরগনার রহড়া থানা এলাকার ঠাকুর কলোনিতে গত সন্ধ্যায় একটি বাড়িতে বিস্ফোরণ ঘটে, তবে হতাহতের কোনো খবর নেই। পুলিশ সূত্রে জানা গেছে, অভিজিৎ সিং নামে এক ব্যক্তি ওই বাড়িতে ভাড়া থাকতেন, তাকেও আটক করা হয়েছে। বাড়িটি থেকে বেশ কিছু শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে। ফরেন্সিক পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়। বিস্ফোরণের কারণ খতিয়ে দেখা হচ্ছে। পুরুলিয়ার দেবেন মাহাতো সদর হাসপাতালের সামনে শনিবার বিকেলে সড়ক দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চার। গতকাল হাসপাতালে ভর্তি গুরুতর আহত শেখ বেলালের মৃত্যু হয়। আগেই জানানো হয়েছে, তিন সঙ্গীর সঙ্গে বাইকে করে যাওয়ার সময় ধারা গ্রামের কাছে আঠারো নম্বর জাতীয় সড়কে বাইকটির সঙ্গে ট্রেলার সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। বড়াবাজারের বেলডি গ্রামের বাসিন্দা গুরুতর আহত শেখ বিলালকে দেবেন মাহাতো হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পূর্ব বর্ধমানের নাদনঘাট থানা এলাকায় সত্তর ঊর্ধ্ব এক বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে উঠেছে। অসুস্থ অবস্থায় বৃদ্ধাকে কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। আজ তাকে আদালতে পেশ করা হবে। উত্তর উত্তর পশ্চিম বায়ুপ্রবাহের শক্তি কিছুটা কমায় এবং বাতাসে জলীয় বাষ্প প্রবেশ করায় আজ থেকে আগামী দুদিন রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা গত কয়েকদিনের তুলনায় সামান্য বেড়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা এক দশমিক চার ডিগ্রি কম। আগামীকাল থেকে দুদিন রাজ্যের সব জেলাতেই সকালের দিকটা কুয়াশাচ্ছন্ন থাকতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। অন্যান্য বারের মতো এবারেও হুগলির বাঁশবেড়িয়ায় মহাসমারোহে কার্তিক পুজোর আয়োজন করা হয়েছে। কার্তিক সংক্রান্তিতে পুজো করা হয় শক্তির দেবতা কার্তিককে। বারোয়ারি পুজোর পাশাপাশি অনেক গৃহস্থের বাড়িতেও কার্তিক পুজোর আয়োজন করা হয়েছে। হুগলির ঐতিহ্যবাহী বাঁশবেড়িয়ার কার্তিক পুজোতে অন্যান্য বারের মতো এবারেও কার্তিকের পাশাপাশি অন্যান্য দেবদেবীর পুজোর জন্য আয়োজন করা হয়েছে। কল্যাণীর বেঙ্গল ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে রঞ্জি ট্রফি ক্রিকেটের প্রথম দিনে বাংলার বিরুদ্ধে অসম প্রথম ইনিংসে আট উইকেটে একশো চুরানব্বই রান করেছে। বাংলা টসে জিতে অসমকে প্রথমে ব্যাট করতে পাঠায়। বাংলার হয়ে সুরজ সিন্ধু জয়সওয়াল তিনটি, মোহাম্মদ শামি ও মোহাম্মদ কাইফ দুটি করে উইকেট নিয়েছেন। সেনা একাদশ একশো ছাব্বিশতম বেটন কাপ হকি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে। সল্টলেকের বিবেকানন্দ যুবভারতী হকি স্টেডিয়ামে গতকাল ফাইনালে তারা দুই শূন্য গোলে ভারতীয় বায়ুসেনাকে হারিয়ে দেয়। সিমানদীপ সিং ও সাগর সিঙ্গারে গোল করেছেন। সাতষট্টিতম আকাশবাণীর সঙ্গীত সম্মেলনে দ্বিতীয় দিনে গতকাল ভারতীয় জাদুঘরের আশুতোষ জন্ম শতবার্ষিকী প্রেক্ষাগৃহে অনুষ্ঠানের সূচনা করেন আকাশবাণী ও দূরদর্শনের পূর্বাঞ্চলীয় অতিরিক্ত মহানির্দেশক ব্রডকাস্ট অপারেশন ধ্রুবনন্দ। ভারতীয় লোক সংস্কৃতি ও শাস্ত্রীয় ধারার নানা দিক থেকে সরাসরি শ্রোতাদের কাছে পৌঁছে দিতে এই সঙ্গীত সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজে অগ্রগতির পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আগামীকাল এ রাজ্যে আসছেন।
উত্তরে হাওয়ার শক্তি কিছুটা কমা এবং জলীয় বাষ্প প্রবেশের কারণে আগামী দুদিন রাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা। স্থানীয় সংবাদ শেষ হলো।